একটি সুন্দর গ্রাম ছিল, সে গ্রামের নাম ছিল ঢোলকপুর। গ্রামটির চারিদিকে নদী নালা গাছপালা দিয়ে সুন্দর পরিবেশ দিয়ে তৈরি। কিন্তু একদিন গ্রামে চলে আসে দানবীয় বড় কাকটি। গ্রামে যায় উড়তে উড়তে, তা দেখে লোকগুলো পাগলের মতন ছুটে বেড়ায় এদিক ওদিক করে, মনে হয় কি যে করি তা বুঝে উঠতে পারে না। তাৎক্ষণিক একটা মেয়ে কাকের সামনে আসে পড়ে যায়। কাকটি তা দেখে খুশি হয়ে তার কাছে আসে। কাকটি তার পায়ে পাজাই ধরে তাকে উড়িয়ে নিয়ে চলে যায়। লোকগুলো ছুটে আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু আফসোস, কিচ্ছু করার নাই। রিয়া, আমার রিয়া, কাঁদিস না বাপ, কাঁদিস না, আমাদের সবাইকে মিলে কিছু একটা করতেই হবে। আমার রিয়ার কিছু হবে না তো।
বাপ, কাকটি বিশাল বড়, আমাদেরকে সবাই মিলে কিছু ব্যবস্থা করতেই হবে।
আমার শেষ কথা, আমরা গ্রাম ছেড়ে চলে যাব।
পরের দিন জমিদারের মেয়ে রেশমা শহর থেকে গ্রামে চলে আসে। কিন্তু মেয়েটি ঘর বাড়ি পশু পাখি সবকিছু দেখতে পায়, কিন্তু কোনো মানুষ দেখতে পায় না। মেয়েটি মানুষ খুঁজতে খুঁজতে গ্রামের এক কোণে চলে যায়। অন্যদিকে গ্রামের ছাগল ও ছোট ছোট পাখিগুলো কাককে দেখে ভয়ে পালায়। কাকটি কোনো মানুষ না দেখতে পাওয়ায় গ্রামের মধ্যখানে খিদের জ্বালায় চিৎকার করে।
এসে
অন্যদিকে রেশমা গ্রামের মধ্যখানে চলে আসে।
এই তো এই বাড়িতে লোকের গলার আওয়াজ আসছে, কিন্তু কিন্তু এটা কি? আল্লাহ আমার রক্ষা করো।
এই বলে রেশমা বাড়ির দিকে দৌড়ে পালাতে লাগলো। এই তো মা চলে এসেছে, আয় মা, তাড়াতাড়ি ভিতরে আয়। আমার মেয়ে ছোট থেকে বাইরে পড়াশোনা করে বড় হয়েছে।
ঠিক আছে, আমরা এখনই শহরে চলে যাব।
যখন সবাই গ্রাম ছেড়ে শহরের দিকে রওনা দেয়, তখন এক সুন্দর পরী আসে তাদের সাহায্য করে।
তোমাদের কাউকে কোথাও যেতে হবে না, আমি তোমাদের সাহায্য করবে।
কিন্তু কিভাবে তুমি আমাদেরকে বাঁচাবে?
তোমাদের এক আল্লাহর বান্দা শেখ সাহেব বাঁচাতে পারবে। তার জন্য আমি তোমাদেরকে এক ইউনিকর্ন দিচ্ছি, এই তোমাদেরকে তার কাছে নিয়ে যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাহায্য করছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি আমাদের অনেক বড় বিপদ থেকে বাঁচাচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমরা তাড়াতাড়ি যাই। পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, জঙ্গলের ভিতর দিক দিয়ে পালাও।
এবার তো আমি তোমাদের খাবোই, আমার অনেক খিদে পেয়েছে। দাঁড়া বলছি, দাঁড়া।
অন্যদিকে শেখ সাহেব উটের সঙ্গে গল্প করছে। তখনই গ্রামের লোকগুলো ছুটে আসে তার কাছে। বাঁচান বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান, এই দানব কাকের কাছ থেকে আপনি আমাদেরকে বাঁচাতে পারবেন। অবশ্যই, চলেন বাঁচাচ্ছি। এই বলে সবাই মিলে কাককে খুঁজতে লাগলো। তখনই কাক তার কাছে উড়তে উড়তে চলে আসে।
আমি তোমাদেরকেই ধরছিলাম, এবার তো আমি তোমাদের খাবো।
ঠিক আছে, খেয়ে নিও, কিন্তু আমার এক প্রশ্নের উত্তর দিতে হবে, না দিতে পারলে আগের মতন করে দিতে হবে। কি বলো তোমরা সবাই? হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি তোমাদের প্রশ্ন বলো?
আচ্ছা, ছানা ছানা দানব কাকের ছানা, তাহলে তুমি কিসের ছানা?
হুজুরে বাঞ্ছানা কানা, আমি হলাম চিনিয়ার ছানা।
আচ্ছা, তুমি কাক হয়ে চিড়িয়াখানা কিভাবে হলে? এবার তুমি হেরে গেছো, এবার তোমাকে আগের মতন হতে হবে। তাড়াতাড়ি হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাও, তাড়াতাড়ি। কান্না করতে করতে আগের মতন ছোট হয়ে যায়। কিছু উপায় নাই কাকের আর, সব কিছু আগের মতন করে দিয়ে সে আকাশের দিকে উড়িয়ে চলে যায়। লোকগুলো আবার শান্তিতে সে গ্রামে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and follow করে দিও।